দুই হাজার পঁচিশ আইপিএল এ সব থেকে বড় চমক দেবে কেকেয়ার কারণ ইতিমধ্যে গৌতম গম্ভীরের বদলে বড় তারকাদের মেন্টর হিসেবে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে শোনা যাচ্ছে চারজন তারকা ক্রিকেটারের সঙ্গে কথা বলেছে কেকেয়ার এই চারজনের মধ্যে একজন কেকেয়ারের মেন্টর হিসেবে আসতে পারেন জ্যাক কালিস রিকি পন্টিং কুমার সাঙ্গাকারা ও আশিস নেহেরার সঙ্গে কথা বলেছে কেকেয়ার মনে করা হচ্ছে এই চারজনের মধ্যে একজন গম্ভীরের বদলে মেন্টর হয়ে আসতে পারেন কেকেয়ারে এবার রিকি পন্টিং যা ইঙ্গিত দিলেন তাতে চমকে যেতে হয় তিনি বলেছেন অপেক্ষা করে আছি আইপিএলে কোচিং এর সুযোগ আসতে পারে সামনের কয়েক সপ্তাহ খুব গুরুত্বপূর্ণ কেকেয়ারের পছন্দের তালিকায় প্রথম নাম রিকি পন্টিং অতীতে রিকি পন্টিং কেকেয়ারের খেলেছিলেন মেন্টর হিসেবে পন্টিং বড় নাম হতে চলেছে সেই কারণে তাকেই চাইছে শাহরুখ খানের দল তবে দৌড়ে অনেকটা এগিয়ে রয়েছেন জ্যাক কালিসো এদিকে নেহেরার সঙ্গেও কথা বলেছে কে জানা যায় একটা সময় ভারতীয় দলের কোচ হিসেবে তাকে ভাবতে শুরু করেছিল বিসিসিআই তবে নেহেরা নাকি আগ্রহই দেখাননি একটা সময় শ্রেয়স আয়ারের সঙ্গে আইপিএলে কাজ করেছেন পন্টিং এবার তিনি কেকেয়ার মেন্টর হলে আবার শ্রেয়সের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন তিনি